নবী নুরানি, নবীর আওলাদেরা নুরানি, যাদের তারিফ আর প্রশংসা কোরআনে পাকের মধ্যে আছে। এক মৌলবী ওয়াজ করে, হ্যাঁ, ওই যে নবী কি বলছেন জানেন? এয়া ফাতেমা, তুমি আমার বেটি হয়ে মনে করিও না, অন্যায় করলে তোমাকে শাস্তি দেবে না আল্লাহ। ঠিক না ঠিক? হাদিস হাদিস আছে কিন্তু, হ্যাঁ, কিন্তু আমি নবী হয়েও তোমার এই আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবো না। কিন্তু হাদিস, হাদিস বুঝো, এই জন্য বালা ওস্তাদ লাগে। হ্যাঁ, এটা পত্রিকা নয়, তোর বউ মারা গেছে, হুত মারা গেছে, এটা নয়, এটা হলো কোরআন, এটা ওস্তাদ লাগবে, ওস্তাদ ছাড়া হতো না। এটা কথা লম্বা হয়ে যাবে, বুড়া মানুষ আর কত যেতাম। হ্যাঁ, এই একটা পেপার আছে, ঠিক না ঠিক? এই কাগজটার মধ্যে কি লেখা আছে পড়তে পারবেন? নিশ্চয়ই পড়তে পারবেন। তাহলে কয়টা আলো লাগবে? চোখের আলো লাগবে, আর একটা লাইটের আলো লাগবে, ঠিক না ঠিক? এই দুইটা আলো লাগবে। কিন্তু কোরআনটা বুঝতে তিনটা আলো লাগে। এটা চোখের আলো লাগে, হ্যাঁ, আর লাইটের আলো লাগে, আর একটা নবীর নূরের আলো লাগে।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নবী প্রেমের আলো, প্রিয় নবীকে চিনল যারা, প্রিয় নবীকে চিনে না যারা, ওয়াহাবি শিয়া বস্তুবাদ, ওলি হক্কানি ওলি রব্বানি।
আলহামদুলিল্লাহ, কথা তো লম্বা হয়ে যাচ্ছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, আর তার আওলাদেরা নূর, ঠিক না বেঠিক? ইমাম হযরত বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা ঘটনা বর্ণনা করেছে আল্লামা রুমি। যাইতাম না এদিকে, সংক্ষেপ বলি যে আল্লাহর বলিরাও নূর হয়ে যায়, পাক হয়ে যায়, পবিত্র হয়ে যায়। যাই হোক, কিন্তু আল্লাহ নবীর নূরের মতো কারো নূর নাই। জিবরিলের নূর, জিবরিল নুরানি না, ফেরেশতারা নুরানি না। হ্যাঁ, তো কতগুলা কয় আল্লাহ তো নবীর মাটি দিয়ে তৈরি করছে। হ্যাঁ, নবী কি তৈরি করছে? নূরের থেকে মাটির দাম বেশি। হ্যাঁ, নূরের থেকে মাটির দাম, কথা বুঝেননি? আচ্ছা, আপনি কোন তো, যদি নূরের থেকে মাটির দাম বেশি হয় তো তাহলে ফেরেশতারা বানাচ্ছে নূর দিয়ে, আর মানুষকে বানাচ্ছে মাটি দিয়ে। তাহলে মানুষের দাম বেশি না ফেরেশতার দাম বেশি? হ্যাঁ, কেন ফেরেশতার দাম, মাটির দাম বেশি হইলে নূরের থেকে?
মাটির দাম যদি বেশি হয় তাহলে মাটির দাম বেশি হইব, তাহলে বড় বড় পাহাড় পর্বত যতগুলো আছে এগুলো সবটা দামি না, কিন্তু আল্লাহ আর দুইটা ছোট্ট ছোট্ট পাহাড়ের বহুত দামি বলে কইছে, ঠিক না বেঠিক? কোরআন পাকের মধ্যে কি বলছে? ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। কোরআন পাক। হ্যাঁ, তাহলে দুইটা পাহাড় ছোট্ট, মক্কা শরীফ যারা গেছেন দেখছেন না? হ্যাঁ, দুইটা পাহাড়, দক্ষিণ সাইডে এটা হলো সাফা আর উত্তর সাইডে এটা মারওয়া, দুইটা পাহাড়। সেখানে না দৌড়লে শাড়ি হবে না, সাফা মারওয়া না দৌড়লে শাড়ি, শাড়ি না হলে হজ হয় না। কারণটা কি রে? যদি মাটির দাম বেশি হইত তো আল্লাহ কত ওই যা হিমালয় পর্বতের ওখানে দোয়া দৌড় করিয়া গে, ঠিক না বেঠিক? আরো বড় বড় পাহাড় আছে না, এখানে তো দোয়া দৌড়ি করিয়া গা, এটা কয় নাই। আল্লাহ কছে এখানে কাবার পূর্ব সাইডে দুইটা পাহাড়, এই দুইটা পাহাড় মাঝখানে দৌড়, না দৌড়লে তোমার হজ আদায় হবে না। তার কারণটা কি ছিল? একটা মেয়ে বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সেখানে পানির জন্য দৌড়ছিল তার ছেলে ইসমাইলের জন্য, সংক্ষেপ করতেছে। তো দৌড়ার কারণে আল্লাহর দরবারে সেই জায়গাটা কবুল হয়ে গেছে। একটা মেয়ে লোকের কদম লাগার কারণে, এই মেয়ে লোকটা আল্লাহর প্রিয় ছিল বলি এই পাহাড় দোনোটা কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে। কিয়ামত পর্যন্ত হজ যদি করতে চাস তাহলে এই পাহাড়ের মাঝখানে শাড়ি না করলে, দোয়া দুই না করলে তোর হজ কবুল হবে না। পয়েন্ট সুবহানাল্লাহ। বুঝতে পারছো নি? হ্যাঁ, তাহলে একটা মেয়ে লোকের কদম লাগে, এটার দাম বাড়িয়ে দেখা। নবীর কদম লাগছে তো সেটা কি হয়েছে? হ্যাঁ, সেইটা কোনটা? কদিন নবীর কদম নিলে কি হয় দেখ, মক্কা শরীফ মদিনা শরীফ যায় দেখ, মদিনা শরীফ মক্কা শরীফ আছে পাক পবিত্র জায়গা, কিন্তু মদিনা শরীফে বেহেশতের টুকরা আছে, ঠিক না বেঠিক? হ্যাঁ, মদিনা শরীফ মক্কা শরীফের মধ্যে আছে নাকি? হ্যাঁ, বিবি হাজেরা দৌড়ছে না, ইব্রাহিম আলাইহিস সালাম দৌড়ছে না, হ্যাঁ সবাই তো দৌড়ছে যেখানে, সেখানে বেহেশত আছে নাই? না না না, বেহেশতের যিনি মালিক তিনি যেখানে আছে স্বয়ং বেহেশত সেখানে আসি গেছে। বলেন সুবহানাল্লাহ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।